আর সবচেয়ে বড় হক হচ্ছে হাক্কুল্লাহ, আল্লাহ রব্বুল্লাহ আলমিনের হক। জি। আর তারপরে আল্লাহ রব্বুল্লাহর হকেরই একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে রসুলুল্লাহ সাল্লামের হক। এই কথাটি এর আগেও বলেছি। এই জন্য কোরআন করিমের আয়াতে সূরা নিসাতে যে হকগুলি 10টি বর্ণনা আল্লাহ করেছেন, সেখানে রসুলুল্লাহ সাল্লামের হককে আলাদা করে বর্ণনা করেন। কারণ ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এখানেই আল্লাহর ইবাদত যদি করতে হয় আর শিরক মুক্ত হইতে হয়, তাহলে রসুলুল্লাহ সাল্লামের হক আদায় করা ছাড়া অসম্ভব। হ্যাঁ, তার মাধ্যম ছাড়া, তার আদর্শ ছাড়া, তার অনুসরণ ছাড়া, তার ইত্তেবা ছাড়া, তাকে ফলো করা ছাড়া অসম্ভব। তাহলে সেখানে রসুলুল্লাহ হক চলে আসছে। তার রব্বুল আলমিন কত বড় হক দিয়েছেন রসুলুল্লাহ সাল্লামকে, বিষয়টি চিন্তার। আর তারপরে যে হকটির কথা আল্লাহ বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনে এহসানা, পিতামাতার সাথে সদাচরণ করুন। আল্লাহ রব্বুল্লাহ হকের পরে কার হকের কথা আল্লাহ বলেছেন? পিতামাতার হকের কথা বলেছেন। পিতামাতার হক এই জন্য বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের অস্তিত্ব দানকারী, মুজিদ, খালিক, সৃষ্টিকর্তা। না হলে আমরা জিরো ছিলাম, না ছিলাম, ঠিক না? না থেকে আল্লাহ কিসে নিয়ে এসছেন? হ্যাঁ, নিয়ে এসছেন। আপনার নাম আপনার ভূমি জন্মের আগে ছিল না, কারো ছিল না। আমি এখন সেই মাজকুর। আল্লাহ সৃষ্টি করেছেন, হ্যাঁ নিয়ে এসছেন, আপনার আমার একটা উজুদ অস্তিত্ব দিয়েছেন। আর বাবা মাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার অস্তিত্বের জন্য মাধ্যম বানিয়েছেন, সবাব বানিয়েছেন, কারণ তাদের মাধ্যমে এসেছেন। সুন্নতি খুতবাতে যে তিনটি আয়াত পাঠ করা হয়, তার একটি আয়াতে সূরা নিসার যে প্রথম আয়াত, আল্লাহ কি বলছেন তাতে? ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ বলেন, ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকা মিন নাফসিন ওয়াহিদা, এক মানুষ আদম আলাইহিস সালাম, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা, ওয়া বাসসা মিনহুম, আদম হাওয়া থেকে অথবা তোমাদের সরাসরি হচ্ছে বাবা মা থেকে, তাদের মাধ্যমে বহু মানুষকে পৃথিবীতে আল্লাহ কি দিয়েছেন? ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। তাহলে এখানে বাবা মায়ের হকটি কি আপনাকে অনুভব করতে হবে। বাবা মায়ের হক নিয়ে আমরা আলাদা করে এখন আলোচনা করব না, সেই জন্য ভূমিকাতে বলে নিচ্ছি। আর এই জন্য আরেকটি কারণ বলার, যে আজকের বিষয়বস্তু হয়তো এখনও সেখানে পৌঁছেনি, সেটি হচ্ছে আত্মীয়দের হক। কার হক? আত্মীয়তার হক। আত্মীয়তার সম্পর্ক কেমন হবে, আত্মীয়দের যে হক রয়েছে, অধিকার রয়েছে, প্রাপ্য রয়েছে। আপনি কারো আত্মীয়, আপনার কিছু তাদের কাছে পাওনা রয়েছে, প্রাপ্য রয়েছে, আর আপনার ওপর তাদের কিছু কি রয়েছে, হক রয়েছে। পরস্পর হকগুলিকে আদায় করবে। সবচেয়ে নিকটের আত্মীয় যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, নিকটের আত্মীয় কে হবে? হ্যাঁ, বাবা মা। বাবা মাকে ওলামারা যেহেতু আল্লাহর আলাদা করে আত্মীয়দের ছাড়া আলাদা করে পৃথক করে বর্ণনা করেছেন, সেই জন্য নিকট আত্মীয় বলতে গিয়ে ভাই বোন দিয়ে শুরু হয়, আর তারপরে তখন ভাই বোনের পরে হ্যাঁ কাদের দিয়ে শুরু হয়? আপনার চাচা আছে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, মায়ের দিক থেকে বাবার দিক থেকে ইত্যাদি এইসব। তার আগে বলতে হয় দাদা দাদি নানা নানি ইত্যাদি। এই জন্যই যে বাবা মার কথা আল্লাহ বিশেষভাবে পৃথকভাবে উল্লেখ করেছেন। এটা একটি গুরুত্বপূর্ণ দিক যে জাল কোরবা, আত্মীয়, আকারেব, আত্মীয়দের এই শব্দটিতে বাবা মা সামিল। তারপরে আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আলাদা করে আল্লাহ বর্ণনা করছে। তাহলে বুঝতে হবে যে তাদের কত বেশি অধিকার রয়েছে ভাই বোনের তুলনায়, হ্যাঁ তারপরে চাচাদের তুলনায়, মামাদের তুলনায়, অন্যদের তুলনায়, যারাই আপনার সাথে রক্তের সম্পর্ক রাখে বাবার দিক থেকে অথবা মায়ের দিক থেকে, সহজ ভাষা, তারা হচ্ছে আপনার আত্মীয়। এটা হচ্ছে আরহাম, রক্তের আত্মীয়। আর শ্বশুর বংশের সাথে যে আত্মীয়তা, যেটাকে আজকাল অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা কিন্তু এইরকম সম্পর্ক নয়, সেটা হচ্ছে মোসাহারাত, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে। ফাজালাহু নাসাবা ও সেহরা, আল্লাহ বলেছেন বংশীয় সম্পর্ক, আর একটা হচ্ছে সেহরা, বৈবাহিক সম্পর্ক আল্লাহ করা এখানে বলেছেন। এটি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ যে সম্পর্ককে দুই ভাগে ভাগ করেছেন। তো তাদের হক, শ্বশুর বংশের হক, বাবা মায়ের বংশের হক এবং বাবার বংশের হক, মায়ের বংশের হকের পরে। তো আত্মীয়দের হক নিয়ে আলোচনা করব। আর আত্মীয়দের সম্পর্কে কোরআনে কারিমে বেশ কিছু আয়াত রয়েছে। তার মধ্যে একটি আয়াত সূরা ইসরা, বনি ইসরাইল, আয়াত নম্বর 26, আল্লাহ বলছেন ওয়া আতিজাল কুরবা হাক্কাহু আল মিসকিন। ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, আত্মীয়দেরকে কি দাও, তাদের হক দিয়ে দাও। যে তোমার আত্মীয়, তাকে তার হক দিয়ে দাও, তার হক আছে, আল্লাহ বলছেন হাক্কাহু, তার হক দিয়ে দাও। তারপরে মিসকিন, আর তারপরে যারা মুসাফির, হ্যাঁ তাদের কথা আল্লাহ বলছেন। এখানে প্রথম হক আল্লাহ আত্মীয়দের কথা বলেছেন। এইরকম আরেকটি আয়াত সূরা রুমে রয়েছে, সেখানে রয়েছে ফাআতিজাল কুরবা হাক্কাহু, আত্মীয়দেরকে হক আদায় করো, আত্মীয়দের হক আদায় করো। আর যে আয়াতটিতে 10টি হকের কথা রয়েছে, সেখানে রয়েছে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে ওয়াবিজিল কুরবা, তারপরে আত্মীয়দের, বাপ মায়ের পরেই তাহলে ভাই বোনের সম্পর্ক, ভাই বোনের হক, চাচাদের হক, মামাদের হক, আর যে সব আত্মীয়রা রয়েছে, আর যারা যত বেশি নিকটবর্তী তাদের হক তত বেশি, দূরের আত্মীয় হইলেও তাদের হক রয়েছে। আত্মীয় যদি আত্মীয় যদি আপনার আরও কয়েক দিক দিয়ে আপনার উপর হক রাখে তাহলে আরও বেশি গুরুত্ব বেড়ে যায়। যেমন আত্মীয় মুসলিম প্রতিবেশী, তাহলে কয় হক হলো? তিন হক হয়ে গেল, ট্রিপল হক হয়ে গেল, তিন গুণ হক হল। আত্মীয় আপনার আশেপাশে বাস করে আর মুসলিমও, তিন হক আপনার ওপর তাদের। আত্মীয় যদি কি হয়, প্রতিবেশী নয়, দূরে বাস করে, অন্য জায়গায় বাস করে, কিন্তু মুসলিম, তাহলে দুই হক, ডবল হক। আত্মীয় প্রতিবেশী কিন্তু অমুসলিম, তারপর হক আছে, তারপরে হক আছে, কিন্তু একটা হক আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলিতে আত্মীয়দের হকের কথা বিশেষভাবে বর্ণনা করেছেন। এই আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা, এর হুকুম কি, আর বিচ্ছিন্ন করার হুকুম কি, সম্পর্ক না রাখার হুকুম কি? হুকুম যখন জিজ্ঞাসা করা হবে তখন ফোকাহারা বলেছেন যে হুকুম হচ্ছে পাঁচটির একটি, পাঁচটির একটি। কে বলতে পারে? যেহেতু এগুলো আমি যখন তখন আলোচনা করি, যারা নিয়মিত আমাদের ছাত্র অবশ্যই বলতে পারবেন। কয়টি হুকুম বললাম? পাঁচটি। কি? একজন বলবে, কে বলবে?
হালাল, এক নম্বর হালাল।
হ্যাঁ, না বলেন।
পাঁচটি ফরজ,
ফরজ বা ওয়াজিব, হ্যাঁ, বিপরীত একেবারে হারাম, তার দিক, হ্যাঁ, একেবারে বিপরীত, অপোজিট, হ্যাঁ, সুন্নাত বা মুস্তাহাব বলেন, মুস্তাহাব তো একটু মুস্তাহাব, হ্যাঁ হ্যাঁ, আর ওর বিপরীত হচ্ছে মকরু, চারটা হয়ে গেল।
হারাম, সুন্নাত, মাকরুহ।
আর মাঝখানে এদিকে না এদিকে না, সেটা হচ্ছে জায়েজ, মোবাহ, পাঁচটি হক। তো আত্মীয়দের যে হক, সেই হকটি কি ফরজ ওয়াজিব, না মুস্তাহাব, না সুন্নত কাজ, হ্যাঁ, নাকি মকরু কাজ, না মুবাহ কাজ? হ্যাঁ, ফরজ। জি, আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা ফরজ। যখন কোনো কাজ ফরজ হয় সেটা পরিত্যাগ করা, তার বিপরীত কাজ করা, তার বিরোধিতা করা হচ্ছে হারাম। তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা বা আত্মীয়দের হক নষ্ট করা, আত্মীয়দের হক না দেওয়া হচ্ছে কি হারাম। আর হারাম মানে সাগিরা গুনাহ না কাবিরা গুনাহ? কাবিরা গুনাহ আছে। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, ইত্তাফাকাতিল মিল্লাতু, সমস্ত আসমানি ধর্ম, আসমানি দিন, দিনে ইসলাম, দিনে হক কিয়ামত পর্যন্ত। কিন্তু আগে যে দিনগুলি দিনে হক ছিল, ঈসা আলাইহিস সালামের নিয়ে আসা দিন, মুসা আলাইহিস সালামের দিন, দাউদ আলাইহিস সালামের দিন ইত্যাদি ইত্যাদি, আম্বিয়া রসুলগণের যে আদিয়ান সামাউই, সমস্ত মিল্লাত একমত। আর বিশেষ করে উম্মতে মুসলিম আর যত মাযাহিব রয়েছে, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, সালাফি, খালাফি, সমস্ত একমত কি আন্না সেলাতার রাহমে ওয়াজিবাতুন, আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা হচ্ছে ওয়াজিব, ফরজ। আর ওয়াজিব আর ফরজে কোনো পার্থক্য নেই, এটা শুধু হানাফি ফেকার পরিভাষা, একটু ওয়াজিবকে হালকা করে দাও ফরজ জাতি। কিন্তু শাফি, মালিক, আহমদ, মুহাদ্দিসিন কেরাম, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আজ পর্যন্ত সবাই বলছেন ওয়াজিব মানে বাধ্যতামূলক করণীয়, আর ফরজ মানেও বাধ্যতামূলক।